এইবার বেলালকে বলা হচ্ছে কালিমা ছেড়ে দাও। হযরত বেলাল কালিমা ছাড়ে না, কয় না, কালিমা কি এমনি নিয়েছি? কালিমা নেওয়ার সময় সিদ্ধান্ত নিয়েছি জান যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত কালিমাও ভিতরে থাকবে, জান চলে যাবে, কালিমাও সাথে সাথে জানের সাথে আল্লাহর দরবারে চলে যাবে। এটাকে বলা হয় ঈমান। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ দিয়ে যাচ্ছিলেন, বেলাল দেখতে পাইলেন আবু বকর, আবু বকর দেখতে পাইলেন বেলাল তাকে মারা হচ্ছে, পাথর দিয়ে চেহারা আঘাত, আর বলতেছে বেলাল কালিমা ছাইরা দে, কালিমা ছাইরা দে। হযরতে আবু বকর এমন সময় পাশ দিয়ে যাচ্ছিলেন, বেলাল বলতেছেন আহাদ আহাদ। ও ভাই, আহাদ শব্দটির বাংলা অর্থ হলো আল্লাহ এক। কে এক? আল্লাহ এক, আল্লাহ এক। হযরত নবীজির দরবারে আবু বকর কথাটা উপস্থাপন করলেন, নবী গো, বেলালের জবানে আহাদ শব্দটি শুনেছি। বেলাল পরবর্তীতে এটার ব্যাখ্যা ভাঙিয়ে দিয়েছেন, বলেছেন যখন আমার চেহারায় আঘাত করা হয় আর নিচ থেকে সূর্যের তাপ উঠতেছে, যন্ত্রণার কারণে জবানে আল্লাহু ওয়াহিদ আল্লাহু ওয়াহিদ বলতে পারি না, জবানে কষ্ট হয়। চিন্তা করলাম লম্বা বাক্য বলতে যেহেতু কষ্ট হয়, কিন্তু আমি যে এখনো পর্যন্ত ঈমানের উপর অটল আছি, এই কথাটা বোঝানোর জন্য আমি সংক্ষিপ্ত কালিমা ব্যবহার করেছি। অত্যন্ত কষ্ট, অত্যন্ত কষ্ট, কষ্টের ভিতরেও আমার মালিককে ছাড়েন নাই, মালিককে এক মুহূর্তের জন্য ছাড়েন নাই। ও ভাই, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার দাওয়াত গ্রহণ করার কারণে মার খেয়েছেন। এই মার খাওয়াটাও সুন্নত। মার খাওয়া কি? জোরে বলেন কি? ভারত উপমহাদেশের মধ্যে ইংরেজরা যখন দখলদারিত্ব চালিয়েছিল, দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র আল্লামা মাহমুদ দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, ওনাকেও কিন্তু মাল্টার সেই জেল হাজতের মধ্যে নিয়ে যাওয়া হয়েছিল রে বাবা।
মাহমুদ দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ছিলেন বুড়া মানুষ। ওনার অপরাধ ছিল, উনি বলেছিলেন ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। কি বলেছিলেন? ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ, এই ফতোয়া দিয়েছিলেন। ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কারণে জেলের ভিতরে নিয়ে যাওয়া হয়েছিল। সকাল বেলায় এরকম রড ছিল, লোহা দিয়ে আগুনের মধ্যে লোহাটা জ্বালানো হতো, আর পাঁজরের হাড্ডির মধ্যে সেক দেওয়া হতো। রে বাবা, সাধারণ সেক না, এই সেক কিন্তু সাধারণ না। লোহা লাল হয়ে যেত, ওই লোহাটা এই দিক দিয়ে লাগায়া দিত। মাহমুদ হাসান দেওবন্দিকে আর বলা হতো, কষ্ট কইরা লাভ কি, এত গরম সেক খায়া তো কোনো লাভ নাই, একবার বইলা দাও তুমি তোমার ফতোয়া গুড়াইয়া নিবা। মাহমুদ হাসান দেওবন্দি ওই জায়গার মধ্যে একটা কথা বলেছিলেন, ও ইংরেজের বাচ্চারা শুনে রাখো, আমি হলাম বেলালের উত্তরসূরি। বেলালকে উমাইয়া মারতে মারতে জবানটা বাঁক করে ফেলেছে, বাঁকা করে ফেলেছে, চেহারা নষ্ট করে ফেলেছে। মারধর দিতে দিতে মৃত্যুর কাজ পর্যন্ত নিয়েছে। বেলাল বলেছিল, আহাদ, আমি হলাম সেই বেলালের উত্তরসূরি, আমাকে কষ্ট দিতে দিতে যদি তোমরা মেরেও ফেলো, তারপরেও আমি ভারতবর্ষের সাথে গাদ্দারি করতে পারি না। ও ভাই, এটাকে বলে ঈমান। এক মুহূর্তের জন্য কাফের বেঈমান মুশরিকদের সাথে হাত মিলায় না। আজকে আমাদের দেশের মধ্যে একটা গ্রুপ আছে বাতিলের সাথে হাত মিলায়, আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আরেকটা গ্রুপ, ওই যে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, তুমিও কালিমা পড়াও, আমিও কালিমা পড়াই, তোমার কালিমায় বেতন দেয়, আর আমার কালিমা আমাকে জেল হাজত নিয়ে ফাঁসিতে ঝুলায়। ও ভাই, মনে রাখবেন, মনে রাখবেন, দেশের মধ্যে এরকম চলবে, জিন্দেগি ভর চলেছে, অতীতও চলেছে, বর্তমানেও চলতেছে, সামনেও চলবে।
এক গ্রুপ কালিমার দাওয়াত দিবে, তাদেরকে বেতন দেওয়া হবে, তাদেরকে সাধুবাদ জানায় নেওয়া হবে, তাদেরকে ভালো বলা হবে। আরেকটা গ্রুপ কালিমার কথা বলবে, তাদের জন্য নির্যাতন ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক কিনা বলেন? আবু বকরের বিষয়টা দেখে মন খারাপ হয়ে গেল। বেলাল রে এত কষ্ট দেওয়া হচ্ছে, এত কষ্ট দেওয়া হচ্ছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টি আল্লাহর হাবিবের কাছে গিয়ে আবু বকর যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে ছাড়ানোর জন্য কিছু করা যায় নাকি? কয় দেখো তুমি আলোচনা করো উমাইয়ার সাথে, উমাইয়া কি বলে? হযরতে আবু বকর উমাইয়াকে যে বলছিলেন, ও উমাইয়া, হযরতে বেলাল, তুমি বেলালকে আজাদ কইরা দাও, ছাইরা দাও। কয় বিনিময়ে কি? কয় আমার কাছে একজন গোলাম আছে অমুসলিম, তোমাকে সেটাকে দিয়া দেব। কয় না, আমি রাজি না। কয় তাহলে কি চাও? কয় বড় অঙ্কের টাকা দিতে হবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছুটানোর জন্য আবু বকর রাজি হয়ে গেলেন। নবীজির দরবারে যায় বলতেছেন, নবী, আমি বেলালকে ছুটানোর জন্য রাজি হয়ে গেলাম, যত টাকা চাই তত টাকাই আমি উমাইয়াকে দেব। আল্লাহর নবীর দরবার থেকে যখন আবু বকর বের হচ্ছিলেন, আল্লাহর নবীর হাতে তখন কোনো টাকা পয়সা নাই। তাই আবু বকরকে বললেন, আবু বকর, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তবে আমার কাছে কিছু দেরহাম আছে, যেহেতু বেলালকে তুমি মুক্ত করবা, স্বাধীন করবা, টাকা লাগবে, আমিও কিছু শরিক হলাম। অল্প কয়টা দেরহাম দিলেন। আবু বকর ওই দেরহামটা সঙ্গে নিয়ে আসছেন, বেলালকে মুক্ত করে দিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাম একটু পরেই হযরতে আবু বকরের শানে কোরআনুল কারীম নাজিল করে দিলেন। সূরা বালাদের মধ্যে দুইটা আয়াত আবু বকরের শানে নাজিল হলো। ফাক্কু রাকাবা, ফাক্কু রাকাবাতিন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। ও নবী, আপনার উম্মতদের মধ্যে কিছু সংখ্যক উম্মত এমন আছে যারা গোলামদেরকে আজাদ করে। আমার আল্লাহ রব্বুল আলামিন এদের জন্য জান্নাত ওয়াজিব করে রেখেছে।
ও ভাই, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জুলুম করা হয়েছে, আম্মার ইবনে ইয়াসিরের উপর জুলুম করা হয়েছে, স্বয়ং আবু বকরের উপর জুলুম করা হয়েছে। সাহাবীদের মধ্যে কেবলমাত্র হযরত ওমরের উপর জুলুম করতে পারে নাই। ওমরের পাওয়ার বেশি ছিল। ওমরের পাওয়ার বেশি থাকার কারণে ওরা জুলুম করতে চেয়েছিল, কিন্তু ওমর জুলুম করবার সুযোগ দেয় নাই। বরং ওমর ইসলাম গ্রহণ করার কারণে নিজেও মাজলুম হন নাই। সাহাবায়ে কেরাম বলতেছেন, ওমর যখন ইসলাম গ্রহণ করেছিল, দুর্বল ইসলাম ওমরের কারণে শক্তিশালী হয়ে গেছে। কেবলমাত্র হযরত ওমর মাজলুম হতে পারেন নাই। ও ভাই, আমি মাঝে মাঝে বলি, অনেকে আছেন আলেম ওলামাদেরকে বকেন, আলেম ওলামাদেরকে গালিগুলাজ করেন, বদনাম করেন, গালমন্দ করেন। আমি বলি, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। আজকে জুমার মধ্যেও বলেছিলাম, ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে বলেছে, ভাই আল্লাহ তোমাদেরকে মাফ করে দেখ, আর আমার কোনো অভিযোগ নাই। ওর ভিত্তিতে আল্লাহর নবীও মক্কার কাফেরদেরকে বলেছিলেন, ইউসুফ যদি 12 জনকে ক্ষমা করতে পারে, তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীর সমস্ত মানুষদেরকে মাফ করে দিলাম। আমরা ওয়ারিসুল আম্বিয়া, তোমরা আমাদেরকে যতই গালিগুলাজ করো, আমরা তোমাদেরকে কেবলমাত্র জাহান্নামের দিক থেকে ফেরত আনবার চাই। তোমরা আমাদেরকে গালিগুলাজ করো, সন্ত্রাসী বলো, পাকিস্তানি বলো, রাজাকার বলো, বলে কি বলে না? তোমরা আমাদেরকে সব বলো, আমরাও বলবো আমরা নবীর ওয়ারিস, তোমাদেরকে মাফ করে দিলাম। দোয়া করি আল্লাহ তোমাদেরকে হেদায়েত দেন, কাল কিয়ামত দিবসে যেন তোমরাও আমাদের সাথে জান্নাতে যেতে পারো। এটা নবীর। কাল কিয়ামত দিবসে আমার আল্লাহ কিছু সংখ্যক জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠায়া দিবেন, জান্নাতীদেরকে জান্নাতে পাঠায়া দিবেন। এমন সময় কিছু সংখ্যক জাহান্নামী তাদেরকে জাহান্নামে পাঠানো হবে। জাহান্নামের নিয়ম হলো, কোনো ব্যক্তি যদি জাহান্নামে যায়, হাত বাঁধা থাকবে, গলার মধ্যে শিকল থাকবে, এক ফেরেশতা দূর থেকে টেনে হেঁচড়ে নিয়ে যাবে।
কিন্তু এই সমস্ত জাহান্নামীদের হ্যান্ডকাপ নাই, আবার গলায় বেড়িও নাই। জাহান্নামের দরজার মধ্যে যাবে, জাহান্নামের যে দারোয়ান আছে তার নাম হলো মালেক। কি নাম? মালেক। মালেক আশ্চর্য হয়ে যাবে, জাহান্নামীদের দিকে তাকায়া বলবে, কি ব্যাপার, কেন আসছো? কয়, আমাদের আল্লাহ আমাদের ব্যাপারে ফয়সালা দিয়ে দিচ্ছেন, আমরা নাকি জাহান্নামী, এই জন্য জাহান্নামে যাওয়ার জন্য আসছি। মালেক আশ্চর্য হয়ে বলবে, এটা আবার কোন স্টাইল? জাহান্নামে যারা যায় ওদের তো হ্যান্ডকাপ থাকে, জাহান্নামে যারা যায় ওদের তো গলার মধ্যে বেড়ি থাকে, তোমাদের এইগুলা কেন নাই? এটা আবার কোন স্টাইলের? তোমরা জাহান্নামী, আমার তো বুঝে ধরে না। এমন সময় আমার আল্লাহ সরাসরি মালেক ফেরেশতার সাথে কথা বলবেন। সুবহানাল্লাহ। মালেক ফেরেশতাকে বলবেন, মালেক, ও মালেক, এরা হলো আমার পেয়ারা নবীর উম্মত, এরা হলো আমার পেয়ারা নবীর উম্মত। ও আল্লাহ, এরা কেমন জাহান্নামী, এদের হাতে হ্যান্ডকাপ নাই, গলায় বেড়িও নাই, কারণটা কি? কয়, এদের হাতে হ্যান্ডকাপ থাকবে কিভাবে? কারণ এরা তো নামাজের জন্য ওযু করেছিল। সুবহানাল্লাহ, আরো আস্তে কন। কয়, এদের হাতের মধ্যে হ্যান্ডকাপ আসবে কেন? এরা তো নামাজ পড়েছিল। আল্লাহ, তাহলে পায়ের মধ্যে বেড়ি নাই কেন? আমার আল্লাহ বলবেন, ওরা তো এই পা দ্বারা আমার ঘর মসজিদের মধ্যে গিয়েছে, এই জন্য ওদের পায়ের মধ্যে বেড়ি নাই। ও মালিক, তাহলে গলার মধ্যে নাই কেন? আমার আল্লাহ সরাসরি বলবেন, জিন্দেগি ভর আমার নবীর এই উম্মত গুলা কালিমা বুকে ধারণ করে চলাফেরা করেছে, এই জন্য গলায় বেড়ি নাই। এইবার মালিক বলবে, আল্লাহ, তাহলে তাদের স্টাইল কি এরকম হবে? কয় হ্যাঁ। এইবার হযরতে মালিক আর দেরি করবে না, আগুনকে অর্ডার করবে, আগুন তাদেরকে ধরো, আগুন তাদেরকে পাকড়াও কইরা জাহান্নামের মধ্যে ফেলায়া দাও। আগুন পিছন দিক থেকে তাড়া করবে, কিন্তু তাদেরকে যেই না ধরতে যাবে, আবার আগুন পিছনে চলে যাবে।
আবার ধরতে যাবে, আগুন পিছনে চলে যাবে, আবার ধরতে যাবে, আবার পিছনে যাবে। তিনবার যখন এরকম হবে, মালিক ফেরেশতার মেজাজ খারাপ হয়ে যাবে। এই আগুন তোর মধ্যে এই অবস্থা কেন, ধরস না কেন? কয় আমি কিভাবে ধরবো, ওদের ভিতরে এমন একটা নূর পাওয়া যায়, আমি যখন তাদেরকে আঘাত করতে যাই, কিন্তু আঘাত করতে গেলেই ওই নূরটা আমাদেরকে উল্টা ধাওয়া করতে থাকে। এবার মালিক ফেরেশতা বড় পেরেশানিতে পড়ে যাবেন, আরে ভাই এটা কোন ধরনের আসামি? এইবার আল্লাহর সাথে সরাসরি কথা বলবেন, আল্লাহ এমন আসামি পাঠাইলা, গ্রেফতার করাইতে পারলাম না, যাদের পায়েও কোনো বেড়ি নাই, গলায়ও বেড়ি নাই, হাতেও হ্যান্ডকাপ নাই। এখন আগুনকে বলতেছি ধরার জন্য, কিন্তু আগুনও ধরে না, কারণটা কি? এইবার আমার আল্লাহ জবাবে বলবেন, এরা হচ্ছে আমার নবীর উম্মত, নামাজও পড়েছে, সব কিছু করেছে, কিন্তু মাঝে মাঝে গুনাহ করছে। কয় তাহলে তাদেরকে পাঠাইছেন কেন? কয় আমার নবীর সাথে কথা ছিল, ও ভাই দুনিয়ার মধ্যে কোনো ছেলে যদি চুরি করে, চেয়ারম্যান যদি ওই চোরের বিচার করে, তাহলে বাবার সামনে বিচার করলে বাবার মাথাটা নত হয়ে যায়, হয় কি না? বাবার লজ্জা লাগে। এইবার আল্লাহ মালিক ফেরেশতাকে ডাক দিয়া বলবেন, এরা হলো আমার নবীর উম্মত, এদের বিচার যদি আমার নবীর সামনে করতাম, আমার নবী বড় লাঞ্ছিত হয়ে যাবেন, এই জন্য আমার নবীর সামনে বিচার করি নাই। আল্লাহ কেমন বিচার করছো? আল্লাহ তখন বলবেন, আমার নবীকে আমি আলাদা কইরা দিছি, মাঝখানে পর্দা দিয়ে দিয়েছি, ওই পর্দার আড়ালের ভিতরে আমি বিচার করেছি, দেখছি সব ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে গুনাহ করছে, ওই গুনার জন্য তাওবা করে নাই। এখন যদি আমার হাবিবের সামনে এদেরকে যদি হ্যান্ডকাপ পরাই, আমার হাবিবের সামনে যদি এদেরকে বেড়ি পরাই, আমার হাবিবের সামনে যদি এদেরকে পায়ে রশি লাগাই, আমার হাবিব বড় ব্যথা পাবেন, আমার হাবিব অত্যন্ত ব্যথা পাবেন।
এই জন্য আমি ওদেরকে গোপনে গোপনে বেড়ি ছাড়াই তোমার কাছে পাঠাইছি, কিন্তু আমি আবার তাদের ভিতরে পাওয়ারও দিয়া দিছি নামাজের নূর। ওই নূর যতদিন তাদের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। এ থেকে বোঝা যায় নামাজ পড়লে লাভ না লস? নামাজ ছেড়ে দিলে লাভ না লস? নামাজ ধরার দরকার আছে কি নাই? এই কথা থেকে আমরা তিনটা জিনিস বুঝতে পারি। এক নম্বর হলো নামাজ পড়তে হবে। দুই নম্বর হলো আমার আল্লাহ নবীজিকে এত বেশি কদর করেছেন, নবীজি যা বলছেন তাই। আল্লাহর হাবিব যখন আল্লাহর নবীকে আল্লাহর হাবিব যখন আল্লাহকে বলেছেন, আল্লাহ আমার উম্মত তো অপরাধী হবে, এই জন্য পর্দা ফেলায়া দেওয়া হয়েছে। তার মানে আল্লাহর হাবিবকে সম্মান করা হয়েছে। ওখান থেকে বিচারালয় থেকে আমি চলে গেলাম জাহান্নামের মধ্যে, সেটাও কিন্তু আল্লাহর হাবিবের বরকতে করা হয়েছে রে ভাই। এই জন্য আল্লাহর হাবিবকে যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে আমাদের আখিরাতও ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমরা যদি আল্লাহর হাবিবের সুন্নত পালন করতে পারি তাহলে আমাদের আখিরাতও ঠিক হয়ে যাবে। তাই এখন এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নেই, যতদিন থাকবো নামাজ পড়বো, যতদিন দুনিয়াতে থাকবো আল্লাহর নবীর সুন্নতের পাবন্দ হব। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। আল্লাহ।